বিএনপির আঠাশ তারিখের যে সম্মেলন হয়েছে, যে সমাবেশ তারা করছে, এই সমাবেশে আসলে তারা কতটুকু সফল?
দেখেন, বিএনপি যে সমাবেশ করেছে সে হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে, কিন্তু পরবর্তী যে ঘটনা যারা ঘটিয়েছে তারা হয়তোবা ভাবছে যে আমরা সফল হয়েছি, কিন্তু আসলে তারা সফল হয়নি। দেখেন, একটা মানুষ খুন হয়ে গেছে, উদ্ঘাটন হওয়ার আগে বিভিন্ন কথা হয় যে কে করছে, অমুকে করছে, তমুকে করছে, কিন্তু উদ্ঘাটন হওয়ার পরেই জাতি জানতে পারে কাজটা কে করছে। আসলে দেখেন, বাসের মধ্যে কে আগুন লাগিয়েছে, ড্রাইভার বলছে যে আগুনটা কে দিচ্ছে, পুলিশ কে হত্যা করছে, আপনার প্রধান বিচারপতির কার্যালয় ঢিল কে ছুটছে, তো সব স্পষ্ট হবে। একজনের সম্মেলন চলতেছে, সেখান থেকে বাস যাবে কেন, এই উস্কানি কে দিয়েছে, কেন দিয়েছে, কি কারণ? আবার আমরা ওয়ারলেসের মধ্যে পুলিশদের আলোচনা শুনতে পেলাম, সেখান থেকে তো স্পষ্ট হয়ে গেছে আসলে পরিকল্পনা কাদের ছিল। কাজেই কোনো জিনিস লুকানো সম্ভব না, এই যুগে লুকানো যাবে না। আর দেখেন, অস্ত্র দিয়ে সামান্য স্বল্প সময়ের জন্য মানুষকে দমন করা যায়, পীড়ন করা যায়, কিন্তু এদের স্থায়িত্ব না। এদেশের জনগণ এই সরকারকে প্রত্যাখ্যান করছে, নির্বাচন চাইতেছে, এর জন্য তারা এত কিছু বাধা উপেক্ষা করেও তারা উপস্থিত হয়েছে, কাজে তারা সফল। বাকি ফখরুল ইসলাম আলমগীর সহ যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমি মনে করি এটা সংবিধান বিরোধী। দলীয় প্রধানদেরকে এরকমভাবে কোনো নির্দিষ্ট অভিযোগ ব্যতীত অ্যারেস্ট যদি করতেই হয়, করতেই থাকে, তাহলে দেশের রাজনীতি কোথায়, সংবিধান কোথায়, লেভেল প্লেইং ফিল্ড কোথায়? আবার তারাই আহ্বান করতেছে, এই যেমন এখন সিইসি আহ্বান করতেছে সংলাপের, কাদেরকে নিয়ে সংলাপ করবে? নেতারা সব আবদ্ধ, আবদ্ধ নেতাদেরকে জেলে রেখে তারপর সংলাপ করবে। এগুলো প্রহসন না, এগুলো ধোঁকাবাজি না। কাজে আমি চাই, আমাদের দাবি থাকবে যে সমস্ত নেতাকর্মীদেরকে বিএনপির অ্যারেস্ট করা হয়েছে অবৈধভাবে, তাদেরকে ছেড়ে দেওয়া হোক এবং মুক্তি দেওয়া হোক, এদেশের সবাইকে রাজনীতি করার অধিকার দেওয়া হোক। সংবিধান যেটা আমাকে দিয়েছে সেই সংবিধান অনুযায়ী আমরা কাজ করতে পারি, সেই ব্যবস্থা করা হোক। তা বলতে পারেন যে সংবিধান তো তত্ত্বাবধায়ক সরকারের কোনো নির্বাচনের ব্যবস্থা রাখে নাই, সংবিধানে ছিল, এরা বাদ দিছে, যারা বাদ দিছে তারা ইনক্লুড করে নেও, সমস্যার সমাধান হয়ে যাবে। কাজে তারা সংবিধানের দোহাই দিয়ে যে বলবে নিরপেক্ষ নির্বাচন মানে নিরপেক্ষ টিয়ার কেয়ারটেকার সরকারের কোনো আইন সংবিধানের মধ্যে নাই, আমি মনে করি এটা একটা ধোঁকাবাজি, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। কাজেই এরকম যদি রাজনীতি চলতে থাকে তাহলে আমি মনে করি আওয়ামী লীগ সরকারকে বলা উচিত যে আমি বাকশাল ঘোষণা করছি, তাহলে মানুষের জানমালের ক্ষতি হবে না তো। আপনি বলবেন সবার অধিকার আছে মিছিল মিটিং করার, আহ্বান করার, আর আপনি তাদেরকে বাধা দিবেন, গুলি দিবেন, এটা হয় কিভাবে? কাজে আমি বলি, আহ্বান করি আওয়ামী লীগকে যে আপনি বলে দেন বাকশাল একনায়কতন্ত্র এখানে চলবে, তাহলে আমাদের এই জানমালের ক্ষতি হবে না তো। কাজে সে ঘোষণা দিয়ে দেখ, যদি জনগণ প্রতিহত করতে পারে করবে, নাহলে গোলামীর জিন্দিগি তারা পালন করবে, সমস্যা কি? কিন্তু সংবিধানে থাকবে সবাই লেভেল প্লেইং ফিল্ড, সবার অধিকার আছে, আর আপনি বাধাগ্রস্ত করবেন। কাজে সরকার আহ্বান করব, আপনি বাকশাল ঘোষণা দেন আপনার বাবার মতো, তবে এদেশের মানুষ নিরাপদ থাকবে।